দোপাল্লার ভলি চলে গেল লক্ষ্যভ্রষ্ট হয়ে গোল লাইনের বাইরে। ভালো একটা অ্যাটাক ছিল পেনাল্টি এরিয়ার শীর্ষস্থান থেকে। কিকার ছিলেন জাহাঙ্গীর। সেমিফাইনালে গোল ছিল জাহাঙ্গীরের পা পা থেকে। চারটি দল অংশগ্রহণ করে। বিকালে শুরু হয় এই প্রতিযোগিতা। আমি আগেই বলেছি, সফলতম আয়োজক বাংলাদেশ জাতীয়তাবাদী ক্রীড়া দল, যে দলটি গঠিত হয়েছে একটা সময় যারা দেশের ক্লাব ফুটবল বিভিন্ন জেলা লিগ যারা খেলেছেন, জাতীয় দলের প্রতিনিধিত্ব করেছেন, তাদেরকে সম্পৃক্ত করা হয়েছে। সম্পৃক্ত করা হয়েছে যারা সংগঠক বিভিন্ন জেলা উপজেলা ঢাকাতে, তাদেরকে নিয়ে। এবং এই ধরনের ক্রীড়াসুলভ আয়োজনগুলো দরকার আমাদের সমাজে, বিশেষ করে আমাদের নতুন প্রজন্ম বা তরুণ প্রজন্মের জন্য। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, সবার প্রিয় ফুটবল। দূরপাল্লার ভলি, কিন্তু গোলরক্ষক প্রস্তুত ছিলেন বলের লাইনে। জিয়া ভলি দিয়েছেন প্রতিপক্ষের দুর্গে, বা শেষ পর্যন্ত সাইড লাইন পা ক্রস করলো, ফলে থ্রো। মিঠু, মিঠু থেকে জ্যাকি, নিতে পারলে না, আবারও মিঠু। মিডফিল্ডে চালিকা শক্তি নরসিংদী জেলা দলের টাইগার শরীফ, দেশের ক্লাব ফুটবলে শেখ জামাল ধানমন্ডি মুক্তিযোদ্ধা মোহামেডানের হয়ে খেলেছেন এবং বাঘের মতো হুঙ্কার দিয়ে প্রতিপক্ষের দুর্গে হানা দিতেন। এবং অপরজন টাইগার মিলন, যিনি আক্রমণ ভাগের অন্যতম সেরা চৌকস খেলোয়াড়। জাকি নিয়ন্ত্রণে নিয়েছেন, কাটিয়েছেন প্রতিপক্ষের দুর্গে, কিন্তু বডির কন্ট্রোলটা হারিয়েছেন। এনামুল হক সাবেক তারকা স্ট্রাইকার, কাকে দিলেন ভুল পাস। মাঠে আলোর পর্যাপ্ততা আরো একটু বেশি দরকার, বিশেষ করে দুই পাশের গোলপোস্টার থেকে বেটার চান্স, বল চলে গেল জালে। এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গেল দলটা নরসিংদী। লাল সবুজের এগিয়ে যাওয়া কাউন্টার অ্যাটাক থেকে এবং গোলদাতার নামটি আপনাদেরকে জানাবো, ওয়ালিদ, ওয়ালিদ তিনি গোল করেছেন, এটি তার ফার্স্ট গোল এবং এক শূন্য গোলের ব্যবধানে নরসিংদী এগিয়ে গেল। এবং এই মাঠটি তাবিজ দেওয়ান ভাইদের, এবং যেহেতু এখানে ফুটবল খেলা হচ্ছে রাতের বেলায়, সুতরাং আগামীতে যখন এই আয়োজনটা হবে অন্তত আলোর পর্যাপ্ততা আরও একটু বৃদ্ধি করা হবে। বিশেষ করে দুই গোল পোস্টের পাশে আরও দুটো ফ্লাড লাইট দরকার এবং যে ফ্লাড লাইটগুলো আছে সেখানে আলোর পরিমাণটা আরও একটু বাড়ানো দরকার। প্রথমার্ধের খেলা চলছে, এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গেছে নরসিংদী জেলা, যে দলকে নেতৃত্ব দিয়ে ফাইনালে তুলেছেন জনাব খায়রুল কবির খোকন ভাই, যিনি যিনি যুগ্ম মহাসচিব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এখন অবশ্য তিনি অতিথি মঞ্চে, বাট ম্যাচে প্রত্যাবর্তনে যথেষ্ট সুযোগ আছে, সেই রসদ রয়েছে, রসদটাকে ম্যাচে প্রয়োগটা করতে হবে, ফিনিশিং দরকার। প্রাপ্ত সুযোগকে কাজে লাগাতে পারলে ফলাফল কিন্তু নিজেদের দিকেও আনা যাবে। মিরপুর জোনের এনামুল জাকির কেড়ে নিয়েছে, আবারও জাকির, ভালো পা, সেখান থেকে সতীর্থ খেলোয়াড়কে বাড়িয়েছেন ঋতু, মুজিবুর রহমান ঋতু একটা সময় মাঠ কাঁপিয়েছেন দেশের ক্লাব ফুটবল এবং জাতীয় দলে। আক্রমণ ভাগের অত্যন্ত কুশলী একজন ফরওয়ার্ড। রোকনুজ্জামান কাঞ্চন প্রথম গোলটা করেছিলেন সেমিফাইনালে, পাঁচ অ্যাটাক, কিন্তু বল কন্ট্রোল হারিয়েছে। বলের কন্ট্রোল হারানোর কারণে টাইগার মিলন সুযোগটাকে কাজে লাগাতে পারলেন না। এক শূন্যতে লিড নরসিংদী। টাইগার শরীফ দিলেন ভিন প্রান্তে, নিজেদের অর্ধ থেকে আক্রমণে উঠছে নরসিংদী জেলা। মিঠু মিডফিল্ডের পরিশ্রমী ফুটবলার, এই বয়সে এখনো নিজের সেটা নিংড়ে দেওয়ার অপেক্ষায়, এখনো তার নিয়ন্ত্রণে, কাকে দেবেন, বাড়িয়েছেন ফরওয়ার্ড পাস, উদ্দেশ্য ছিল ঋতুর উদ্দেশ্যে দেওয়ার, তবে একটু জোরে হয়ে যায় পাসটা। পাল্টা অ্যাটাক, চিপ তুলেছেন, কিন্তু সময় মতো গোল থেকে বেরিয়ে এসেছেন মোহাম্মদ আলী, বল ধরে সামনে বাড়িয়েছেন।
নরসিংদী, নারায়ণগঞ্জ সহ আশেপাশের জেলা থেকে খেলোয়াড়রা অংশ নিচ্ছে। ঢাকা জোন তথা নরসিংদী জোন। এখনো পর্যন্ত এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে দলটি। একটু ডমিনেট করার চেষ্টা করছে মিরপুর জোন, কিন্তু এখনো পর্যন্ত তাদের পক্ষে যায়নি। শুরু থেকে কিন্তু আক্রমণের ঝাপটা অন্তত নরসিংদী জোনে। নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ বিভিন্ন জেলার খেলোয়াড়। জাকির চমৎকার আদান প্রদান, কিন্তু মিস পাস। ঠিক একটু দুর্বল কিক জালালে ট্রাই করেছিলেন, কিন্তু অভিজ্ঞ গোলরক্ষক মোহাম্মদ আলীকে পরাস্ত করা অন্তত সম্ভবপর হয়নি। প্রথমার্ধে খেলা চলছে ফাইনাল ম্যাচ, চারটি দলের অংশগ্রহণে। চমৎকার চিপ তুলেছেন জাকিরের উদ্দেশ্যে, পরবর্তীতে ডিফেন্ডার স্লাইডিং ট্যাকেল মিরপুর জোনের সুজন এনামুলকে বাড়িয়েছেন, অনেকটা ফাঁকায় বল পেয়েছেন, দেখা যাক, তবে বডি ব্যালেন্সটা সেখানে হারিয়েছেন এনামুল। বয়সটা তো কম হয়নি, এখন আর সেই আগের মতন স্পিরিট, সেই স্ট্যামিনা নাই। তারপরে।
এক শূন্য গোলের ব্যবধানে এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে গোলদাতা ওয়ালিদ। তবে বলে রাখা ভালো, ফুটবলে এক শূন্য গোলের লিড কোনো সময় কিন্তু স্বস্তিদায়ক নয়, যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে ম্যাচের চিত্রনাট্য। কর্নার, বুদ্ধি খাটিয়ে কর্নারটা আদায় করে নিয়েছে দলটির নাম মিঠু জোন। কর্নার মানে হাফ চান্স, দেখা যাক এই হাফ চান্সকে সমতা সূচক গোলে পরিণত করতে পারে কিনা। শর্ট কর্নার, ভালো ক্রস, সুযোগ আছে, স্পেস নিচ্ছেন, ভলি, হ্যান্ডবল এবং পেনাল্টি। যদি যদি পেনাল্টি এরিয়ার মধ্যে হয় তাহলে পেনাল্টি হবে, যদি এরিয়ার বাইরে হয় তাহলে ডাইরেক্ট ফ্রি কিক। অল্পের জন্য পেনাল্টি হয়নি এবং আমার একটু কনফিউজ ছিল যে যখন হাতে লাগে খেলোয়াড়টি পেনাল্টি এরিয়ার বাইরে, এবং সেটাই রেফারি সেটা কনফার্মও করেছেন। প্রচুর দর্শক এই সন্ধ্যা লগ্নে মাঠে বসে খেলাটা উপভোগ করছেন। ডেঞ্জার জোন থেকে সেট পিস, দেখা যাক এই সুযোগটা, মোক্ষম সুযোগটা কাজে লাগাতে পারে কিনা। সরাসরি কিক দেবেন নাকি পুশ করে খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়াবেন? অভিজ্ঞ আমিনুল হক, অভিজ্ঞ কাঞ্চন, সুজন প্রত্যেকে রয়েছেন, রয়েছে এনামুল। এই জায়গাটা অভিজ্ঞতাটা খুবই গুরুত্বপূর্ণ, সুযোগটাকে কাজে লাগাতে পারলেন না। আচমকা শট, কিন্তু গোলরক্ষক বলার লাইনে ছিলেন এবং বৃহত্তর নরসিংদী জোনের গোল পোস্টের ওই সাইডটা একটু অন্ধকার, গোলরক্ষক আছেন কিনা বোঝাও মুশকিল এবং গোলরক্ষকের যে জার্সির কালার সেটাও অন্ধকার আচ্ছন্ন, বোঝাই যাচ্ছে না যে ওখানে কোনো গোলকিপার আছে।
এক শূন্যতে লিড, নিজেদের মধ্যে পাসিং এবার ফুটবল, বল পেলেন সেখানে জ্যাকি, আবারও জ্যাকি, কাটানোর চেষ্টা এনামুল থেকে আমিনুল, একক এবং ক্ষিপ্রতার স্পেস নিয়েছেন, বাম দিকে ঠেলেছেন। খেলার এই মুহূর্তে তুমুল উত্তেজনা, তার মধ্য দিয়ে দর্শকেরাও কিন্তু উন্মাদনার কাজটা সেরে নিচ্ছে। খেলাধুলা হবে, খানা পিনা হবে না তা কিন্তু হয় না। এই মুহূর্তে বেশ উত্তেজনা, ঠিক যেন সে নিজেদের ফুটবলের যৌবনের সময় সেই ঘটনাবহুল বিষয়গুলো। এবং আমার কাছে যেটা মনে হচ্ছে পেনাল্টি এরিয়ার মধ্যে বিপজ্জনক ফাউল, ফাউল মানেই পেনাল্টি, আবারও পেনাল্টি। পেনাল্টি এরিয়ার মধ্যে পেছন থেকে বিপজ্জনকভাবে পুশ করা হয়েছিল, যে কারণে পেনাল্টি। এবং পেনাল্টি মানেই এইটি পার্সেন্ট গোলের চান্স থাকে, সে দলটা পেনাল্টি পায়। এখন পেনাল্টির জায়গা খোঁজা নিয়ে মহা দুষ্কর অবস্থা। রেফারি বলছেন এখান থেকে মারো, প্লেয়ার বলছে স্যার ওখানে তো কোনো সিগন্যাল নাই, আর একটু পেছন থেকে মারেন। রেফারির থেকে প্লেয়াররা বেশি অ্যাডভান্টেজ হয়। আসলে এগুলো হয়, এটা যা কিছুই হোক না কেন এটা দর্শকদের বিনোদনের জন্য। খেলাধুলা একটা বড় বিনোদন, বিশ্ব দরবারে পরিচিতির জায়গা। একটা দেশকে একজন স্পোর্টসম্যান নিতে পারেন অনন্য জায়গায় বা অনন্য উচ্চতায়, এবং তার জন্য স্পোর্টসের সঠিক ব্যবহার, সঠিক প্রয়োগটা হতে হবে।
ওদিকে বেলাল তিনি শান্ত করছে প্রতিপক্ষের খেলোয়াড়দের যারা ডাগ আউটে আছে। বেলাল ভাই, যাওয়ার আগে আমাকে আপনার গাড়িতে একটু টোপ দিয়েন, আপনার বাসার পাশেই তো আমার বাসা, একসাথে যাব। কিন্তু আসার সময় আপনি আমাকে রেখে চলে আসছেন। আমার প্রেশার যেখানে নেমে একশো সত্তর বাই একশো বাই সত্তর হয়ে গেছে। Thanks to tournament committee যারা আমাকে এখানে দাওয়াত দিয়েছে, বিশেষ করে আমিনুল হক ভাইকে। পেনাল্টি, পাওয়ারফুল শট, গোল! মোহাম্মদ সুজনের পেনাল্টি থেকে পাওয়া গোলে ম্যাচের সমতা ফেরালো মিরপুর জোন। মিরপুর এক, রত্না নরসিংদী জোন এক, জোনে জোনে লড়াই। প্রথমার্ধে ম্যাচে সমতা ফেরালাম। একটু আগে বলছিলাম যে এক শূন্য গোলের লিড কোনো সময় কিন্তু স্বস্তিদায়ক নয় এবং সেটা প্রমাণিত হয়েছে। এবং এরই সাথে ফার্স্ট হাফের ইতি টানলেন রেফারি হারুন তালুকদার। প্রথমার্ধ শেষে এক একের সমতা। প্রথমে গোল করে এগিয়ে যায় ওয়ালিদের গোলে নরসিংদী জোন এবং খেলা প্রথমার্ধ শেষ হওয়ার খানিক আগে পেনাল্টি থেকে মোহাম্মদ সুজন, জাতীয় দলের সাবেক এই ডিফেন্ডার, তিনি সমতা সূচক গোলকিপার।
হ্যালো, এইটা আপনি বন্ধ করে রাখেন কেন ভাই? রোগ হলে ডাক্তার দেখান, কিন্তু আমারটা বন্ধ কেন? আর মাঠে গ্রাউন্ডসম্যানদের দৃষ্টি আকর্ষণ করছি, উভয় প্রান্তের গোলপোস্টের সামনে যে পেনাল্টি স্পটটা রয়েছে সেই পেনাল্টি স্পটটা চুন দিয়ে একটু ক্লিয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। রেফারি আমাদেরকে বিষয়টা অবগত করেছেন, যেখান থেকে পেনাল্টি কিকটা না হয় সেই জায়গাটা চুন দিয়ে একটু ক্লিয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি।